নমস্কার, Hari Bhakti-তে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো আমাদের মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের একটি অন্যতম আধ্যাত্মিক ধারণা কর্মযোগ নিয়ে। জ্ঞান যোগ, ভক্তি যোগ, কর্মযোগ এই শব্দগুলির সঙ্গে আমরা পরিচিত, কিন্তু অনেকেই জানি না কোন যোগটি কাকে বলে, কোন পদ্ধতিতে এগোলে যে কোনো একটি যোগকে সম্পূর্ণ করা যায় বা আয়ত্ত করা যায়। জ্ঞান যোগ বা ভক্তি যোগ নয়, আমরা আজকে কথা বলবো কর্মযোগ নিয়ে। আর এই কর্মযোগ নিয়ে কথা বলতে গেলেই আমাদেরকে আশ্রয় নিতে হয় শ্রীমদ্ ভগবদ গীতা। গীতা এমন একটি গ্রন্থ যে গ্রন্থ আমাদের দিক নির্দেশক। আমরা কিভাবে এগোবো, কিভাবে জীবন সংবাহিত করব, কিভাবে এগোলে সফলতা আসে আমাদের জীবনে, সবকিছুই কিন্তু বলে দেয় গীতা। যদি আপনি গীতা অধ্যয়ন করেন, তার অন্তর্নিহিত অর্থটা যদি আয়ত্ত করতে পারেন, তাহলে দেখবেন আমাদের জীবন অনেক বেশি সুসংগঠিত হতে পারে। আমরা আমাদের মনে যে সকল দোলাচল থাকে, সুখ দুঃখ হাসি কান্না, দুশ্চিন্তা, সেগুলি আমরা কাটিয়ে উঠতে পারি। আমাদের মনকে নিষ্ঠার সহকারে একনিষ্ঠ করতে পারি। আর সেই জন্যই প্রত্যেকের গীতা পাঠ অবশ্য কর্তব্য। এবং শুধু পাঠ করলে হয় না, তার অন্তর্নিহিত অর্থটা বুঝে নেওয়া দরকার। তাই কর্মযোগের কথা বলতে গেলে আমাদেরকে আশ্রয় নিতে হয় গীতাতেই। গীতা আমাদেরকে যেমন জ্ঞান যোগের কথা বলেছে, ভক্তি যোগের কথা বলেছে, তেমনি কর্মযোগ সম্পর্কে সুচিন্তিত সুনির্দিষ্ট কতগুলি নির্দেশ দিয়ে গিয়েছেন, আমাদেরকে পথ দেখিয়েছেন। দেখুন, আমাদের এই যে মানব জীবন, এই মানব জীবনের সব থেকে বড় প্রশ্ন, আমি কি করব? একটি বাচ্চা ছেলে দেখবেন, আমি একটু উদাহরণ দিই জীবনের থেকে, যখন সে সবে কথা বলতে শেখে, স্কুলে পড়তে, স্কুলে যেতে শেখে, তখন তাকে সবাই প্রশ্ন করে, বাবা তুমি বড় হয়ে কি করবে? যখন কোনো শিশুকন্যা স্কুলে যায়, তার অন্যতম একটি রচনা আসবে, প্রত্যেকে, আপনিও লিখেছেন, আমিও লিখেছি, এখনকার বাচ্চাও লিখে, তুমি বড় হয়ে কি করতে চাও? অর্থাৎ আমি কি করব, কোনটা আমার কর্তব্য, কর্ম করলে পাপ পুণ্য যোগ হয় কেন আমাদের জীবনে, সাফল্য বা ব্যর্থতা কাকে বলে, কর্ম কি আমাকে বেঁধে রাখে নাকি মুক্তি দেয়? যত আমরা বড় হতে থাকি তত এই প্রশ্নগুলো আমাদের মধ্যে তৈরি হয়। এই সব প্রশ্নের গভীর এবং যুগান্তকারী উত্তর পাওয়া যায় শ্রীমদ্ ভগবদ গীতার কর্মযোগ অধ্যায়ে।
গীতা বলে, কর্মই তোমার অধিকার, কিন্তু কর্মের ফলের প্রতি তোমার কখনো অধিকার নেই। অধিকার অর্থ সঠিক কর্তব্য, এটি হচ্ছে অধিকার। এখানে কর্ম অধিকার বলতে সঠিক কর্তব্য পালন করাটাই হচ্ছে কর্ম, আর ফল হচ্ছে বাহ্যিক লাভ ক্ষতি। আর নিষ্কামতা অর্থ মানে ফল আসক্তি থেকে মনকে মুক্ত রাখা। গীতার দৃষ্টিতে তাহলে দেখুন, আমরা বলতে পারি কর্ম মানে শুধু বাহ্যিক কাজ নয়, বরং মানুষের অন্তরের মনোভাব, উদ্দেশ্য, নৈতিকতা ও আত্মজ্ঞানের সমন্বয়ে গঠিত এক অন্তর্দার্শনিক পথ। কর্ম হলো জীবনের গতি, আর কর্মযোগ হলো সেই গতি, বা কর্মযোগ হলো সেটাই যেটা গতি প্রবাহকে সঠিক দিকে, নৈতিক দিকে এবং আত্মার উন্নতির দিকে পরিচালিত করে। আর এটি হচ্ছে এক কথায় কর্মযোগ। গীতা বলছে কর্ম মানে শুধু কাজ নয়, মানুষের ভাবনা, উদ্দেশ্য, দায়িত্ববোধ, নৈতিকতা এবং চেতনার সম্মিলিত প্রকাশই হচ্ছে কর্ম। এবার এই কর্মকে তিনটি ভাগে ভাগ করছে গীতাই করছে এটি। একটি হচ্ছে কর্ম, যেটিকে সৎকর্ম বলা হয়। কর্তব্যমূলক নির্মল কাজই হচ্ছে কর্ম, এটি হচ্ছে সৎকর্ম। এরপরেই থাকে অকর্ম। কর্মের ভিতরে আত্মজ্ঞানের দ্বারা ফলের বন্ধনহীন অবস্থা হচ্ছে অকর্ম। আর বিকর্ম অর্থনৈতিক, অর্থ অধর্ময় যা সকল চিন্তা ভাবনা, ক্ষতিকর কাজ, তাই হচ্ছে বিকর্ম। ভগবান কৃষ্ণ বলছেন, কর্মের মধ্যে অকর্ম আর অকর্মের মধ্যে কর্ম, একে যে বোঝে সেই হচ্ছে সত্যিকারের যোগী। অর্থাৎ কর্ম শুধু বাহ্যিক নয়, বরং অভ্যন্তরীণ চেতনা দ্বারা নির্ধারিত হয়। যে ব্যক্তি বাইরে থেকে কাজ করে কিন্তু অন্তরে কোনো আসক্তি নেই, সে বাস্তবে অকর্মী, অর্থাৎ তার কর্ম তাকে বেঁধে রাখে না। অন্যদিকে যে ব্যক্তি খুব সামান্য কাজ করেও কিন্তু ভিতরে রয়েছে অহংকার, লোভ, স্বার্থ, সেটি হচ্ছে বিকর্মী। আসলে সেই যে তার কাজ, সেই কাজ তাকে বেঁধে ফেলছে। অর্থাৎ অহংকারটা হচ্ছে একটা বড় বিষয়। এই যে আমি, আমি করলাম, আমি দিলাম, এই ব্যাপারটা আমাদেরকে অধর্মের দিকে নিয়ে যায়। কর্মফলের যে বন্ধনের কথা বলা হয়, এখান থেকেই সেই বন্ধনটা আসে। কেন কর্ম মানুষকে আবদ্ধ করে? কর্মফলের প্রতি আসল আসক্তি থেকে মানুষের মধ্যে বন্ধন তৈরি হয়। দেখুন, গীতার পঞ্চম অধ্যায়ের দ্বাদশ শ্লোকে পরিষ্কার বলা হচ্ছে, কর্মই বেঁধে ফেলে যখন মানুষ ফল ও লাভে আকাঙ্ক্ষী হয়। এটি ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অর্থাৎ কাজ নয়, কাজের ফলের প্রতি লোভ, ভয়, আশা, হতাশা, অহংকার, এই যে আবেগগুলি, এগুলো তো প্রত্যেকটি আবেগ, এগুলো চোখে দেখা যায় না কোনোটাই, হ্যাঁ, আমাদের মনের মধ্যেই তৈরি হয়। এই আবেগগুলোই মানুষকে মানসিকভাবে ক্লান্ত, উদ্বিগ্ন, দুঃখ বহুল করে তোলে। আসক্তির এই তিনটি স্তর রয়েছে। একটি হচ্ছে ফল লোভ, অর্থাৎ সাফল্য চাই, লাভ চাই। একটি হচ্ছে ফল ও ভয়, অর্থাৎ যখন ব্যর্থতা আসে, ক্ষতি আসে, ক্ষতি হয়, ক্ষতির ভয়, ব্যর্থতার ভয়। আরেকটি হচ্ছে অহংকার, সাফল্য হলে আমি বড় আর ব্যর্থ হলে আমি শূন্য। এই যে বোধ, অর্থাৎ এই যে আসক্তির তিনটে স্তর, লোভ, ভয়, অহংকার, এই তিন থেকেই জন্ম নেয় ক্রোধ, মোহ, দুশ্চিন্তা, বিভ্রান্তি, দুঃখ, যা গীতার ভাষায় এক একটি করে তমগুণ, রজগুণ এবং মানসিক অস্থিরতার কারণ। তাহলে নিষ্কাম কর্ম কি? ভগবান বলছে নিষ্কাম কর্ম। এই নিষ্কাম কর্মই হচ্ছে আমাদের কর্মযোগের মূল ভাবনা এবং ভিত্তি। নিষ্কাম শব্দের মানে কি? নিষ্কাম শব্দের মানে কিন্তু কামনা শূন্য নয়, বরং ফল ও আসক্তি শূন্য, অর্থাৎ যার ফলের প্রতি কোনো আসক্তি থাকবে না। কাজ করব পূর্ণ মনোযোগ দিয়ে, কিন্তু ফল আমাকে মানসিকভাবে নাড়াতে পারবে না। গীতা বলছে, দ্বিতীয় অধ্যায়ে এটি বলছে, দ্বিতীয় অধ্যায় 47তম শ্লোকে বলছে, কর্ম করো কিন্তু কখনোই ফলের দাস হবে না। নিষ্কাম কর্ম মানে কিন্তু কখনো উদাসীনতা নয়। অনেকেই ভাবেন নিষ্কাম কর্ম, আচ্ছা ফলের লাভ করবো না, তার মানে আমি উদাসীন হয়ে গেলাম, তা কিন্তু নয়। নিষ্কাম মানে কাজের প্রতি উদাসীন হওয়া নয়, আসলে নিষ্কাম মানে হচ্ছে ফলের প্রতি উদাসীন হওয়া। নিষ্কাম কর্মযোগী হচ্ছে কাজ করে অত্যন্ত নিষ্ঠা নিয়ে, ফল যাই আসুক সমতা বজায় রাখে, সাফল্যকে অহংকারে পরিণত হতে দেয় না এবং ব্যর্থতাকে অবসাদে রূপান্তর হতে দেয় না। আসলে এটি হচ্ছে একটি মানসিক বিজ্ঞান।
মনোবিজ্ঞানের একটি অংশ, যা হাজার হাজার বছর আগে গীতা আমাদেরকে বলে গেছে। তাহলে এই যে মানসিক যে অবস্থা, এই অবস্থা তৈরি হবে কি করে? আসলে কর্মযোগের ভিত হচ্ছে কর্তব্য, আর কর্তব্যই হচ্ছে ধর্ম। এইটি যদি আমরা বুঝতে পারি তাহলেই কিন্তু এই ভিতটা তৈরি হয়ে যাবে। অর্থাৎ আমরা নিষ্ঠার সঙ্গে কাজ করতে পারবো, ফল যাই হোক না কেন, এবং আমার সাফল্যকে আমি অহংকারে যেমন পরিণত হতে দেব না, ঠিক তেমনই ব্যর্থতাকে কখনো অবসাদে রূপান্তরিত হতে দেব না। কর্মযোগের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো নিজের কর্তব্যকে বোঝা। গীতা এক্ষেত্রেও পথ দেখাচ্ছে। গীতার তৃতীয় অধ্যায়ের 35 নম্বর শ্লোকে বলা হচ্ছে, পরের ধর্ম গ্রহণের চেয়ে নিজের ধর্মের অসম্পূর্ণতাই শ্রেয়। এবার প্রশ্ন হলো, ধর্ম মানে কি? ধর্ম মানে আসলে দায়িত্ব, কর্তব্য, নিজের প্রকৃতি অনুসারে কাজ করা। ধর্ম মানে কিন্তু আবারও বলি, কোনো ধর্মীয় আদেশ নয়, বরং নিজের প্রকৃতি, অবস্থা, যোগ্যতা এবং চরিত্র অনুসারে দায়িত্ব পালন করাই হচ্ছে প্রকৃত ধর্ম। যেমন একটু উদাহরণ দিলে বুঝতে সুবিধা হবে। ছাত্রের ধর্ম কি? শিক্ষা গ্রহণ করা। চিকিৎসকের ধর্ম কি? চিকিৎসা করা। কৃষকের ধর্ম চাষ করা। ক্ষত্রিয় ধর্ম যুদ্ধ করা। আবার গৃহস্থের ধর্ম, যারা আমাদের মধ্যে গৃহী, পরিবার, ন্যায়, উপার্জন, পরিবারের প্রতি কর্তব্য পালন, সন্তানকে সুগঠিতভাবে সুন্দর পরিবেশে পালন করা। আর সন্ন্যাসীর ধর্ম হচ্ছে আত্মসাধনা করা, নিজের কর্তব্য। এগুলো প্রত্যেকটি মানুষের জন্য নির্ধারিত কর্তব্য। এই নিজের কর্তব্য পালনই হচ্ছে যোগ, আর কর্তব্য এড়িয়ে যাওয়াই হচ্ছে অধর্ম। তাহলে এই যে কর্মযোগ, কর্মযোগের মনোভাব কি হচ্ছে? ধীরতা, সমতা এবং অন্তর্জগতের স্বাধীনতা হচ্ছে কর্মযোগকে বিশ্লেষণ করলে আমরা পাই। গীতা মতে কর্মযোগী হলেন কি বা কর্মযোগী হতে হলে কিছু মানসিক বৈশিষ্ট্য প্রয়োজন, যেমন সমতা, সমতাত্মা যাকে বলা হচ্ছে, অর্থাৎ সাফল্য ব্যর্থতা, লাভ ক্ষতি, সুখ দুঃখ সমানভাবে গ্রহণ করা। ভগবান শ্রীকৃষ্ণ এই গীতারই দ্বিতীয় অধ্যায়ের 48তম শ্লোকে বলছেন, সাফল্য ও ব্যর্থতা সমান গ্রহণ, এই হচ্ছে আসলে যোগ। এবং অহংহীনতা, আমি করেছি, আমার সাফল্য, আমার গৌরব, এইটি হচ্ছে অহংকারের ত্যাগ। স্বার্থহীনতা, নিজের মঙ্গল নয়, অন্যের মঙ্গল কামনা অথবা বৃহত্তর কল্যাণই হচ্ছে আমাদের কর্মযোগের একটি অন্যতম বৈশিষ্ট্য। আর এইসবে কি হয়, আমাদের চিত্ত প্রশান্তি হয়, অস্থিরতা নয়, শান্ত ও ধীর মনের প্রকাশ হচ্ছে আমাদের কর্মযোগ। এবার দেখুন, গীতার আমি কয়েকটি শ্লোক বলবো এবং তার ব্যাখ্যা করব। এতক্ষণ ধরে আমরা গীতার উপর নির্ভর করেই যে কথাগুলি বললাম, গীতা এই কথাকে আরো যুক্তি গ্রাহ্য করে তোলে যখন বিভিন্ন কয়েকটি শ্লোকের মধ্যে আমরা সেগুলি আরো প্রবলভাবে পাই। যেমন ধরুন, গীতার দ্বিতীয় অধ্যায় 47তম শ্লোকেই বলা হচ্ছে, কর্মেণ্য বোধিকারন্তে মা ফলেষু কদাচন। এইটি খুব জনপ্রিয় একটি শ্লোক। বলা হয় তোমার অধিকার শুধু কর্মে, কর্মফলে কখনোই নয়। অর্থাৎ এর যদি আমরা ব্যাখ্যা অন্তর্নিহিত অর্থটা খোঁজার চেষ্টা করি, সেখানে বলা হচ্ছে কাজ করবে মনোযোগ দিয়ে, ফলকে নিয়ন্ত্রণ করবার চেষ্টায় ব্যস্ত হবে না, ফলের চিন্তায় দুশ্চিন্তা বাড়বে এবং দক্ষতা কমবে। অর্থাৎ আমরা অস্থির হয়ে যাব, তো আমরা কিছুই করে উঠতে পারবো না। আবার দেখুন, গীতার এই দ্বিতীয় অধ্যায়ের 50তম শ্লোকে বলা হচ্ছে যোগ কর্মসু কৌশলম, অর্থাৎ কৌশলময় কর্মই যোগ। অর্থাৎ এই কাজকে এমন ভাবে করতে হবে মন অস্থির হবে না, অহংকার বোধ বাড়বে না, ফল নিয়ে উদ্বেগ থাকবে না এবং অন্যের মঙ্গল হয়। তাহলেই কৌশলময় এই কাজটি হলো, যা আসলে কর্মযোগ। এবং তৃতীয় অধ্যায়ের অষ্টম শ্লোক গীতা বলছেন, নিয়তং কুরু কর্ম তং, অর্থাৎ নিয়ম মেনে কর্তব্য হিসেবে কাজ করো। এখানে কর্তব্য মানে এর আগেই আমি বিশ্লেষণ করেছি, নিজের চরিত্র অনুসারে দায়িত্ব পালন করো। আর তাহলেই আমরা গীতার সেই শ্লোকটি পালন করতে পারবো। সেই শ্লোকে যা বলা হয়েছে, বলা হচ্ছে যজ্ঞার্থাৎ কর্ণম, অর্থাৎ এটি গীতা তৃতীয় অধ্যায় নবম শ্লোক। সেখানে বলা হচ্ছে যোগ্যভাবে, অর্থাৎ আত্মত্যাগ, নৈবেদ্য, পরার্থতা, এই যোগ্যভাবে কর্ম না করলে কর্ম মানুষকে বাঁধে। অর্থাৎ নিজে সর্বস্ব হওয়ার লোভে কাজ করা নয়, নিজের সর্বস্ব হবে এইরকম লোভে যদি বা বোধে যদি কাজ করি, তাহলে আমরা কর্মের বন্ধনে আবদ্ধ হয়ে যাব। কিন্তু অন্যের মঙ্গল ভাবনায় যদি আমরা কাজ করি, তাহলে সেই কর্ম কিন্তু আমাদেরকে মুক্তি দেয়। আর এইখান থেকে আমাদের একটি ধারণা হয় যে কর্মযোগ একমাত্র সন্ন্যাসীরাই করতে পারে, কিন্তু কর্মযোগ মানে সংসারী মানুষের জন্য, আর সন্ন্যাসী মানে উচ্চতর পথ। এটিও আমাদের মধ্যে একটি বোধ তৈরি হয়, দুটি বোধ তৈরি হয়। একটা হচ্ছে এই এত ভাবনা, এত চিন্তা, এ তো একমাত্র সন্ন্যাসীরাই করতে পারে। আবার অনেকে বলেন কর্মযোগ মানে সংসারী মানুষের পথ জন্য, আর সন্ন্যাস মানে উচ্চতর পথ। কিন্তু গীতা এই ধারণা আমাদেরকে ভেঙে দিচ্ছে। গীতা বলছে তার ষষ্ঠ অধ্যায়ের প্রথম শ্লোকই হচ্ছে, সত্য সন্ন্যাসী সেই যে ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে। অর্থাৎ সন্ন্যাস মানে কিন্তু পোশাক পরিবর্তন নয়, গেরুয়াধারী হয়ে গেলাম এটি সন্ন্যাস, এটি কিন্তু নয়। বরং আমাদের অন্তর্জগতের, মনের জগতের বা মনোভাবের পরিবর্তনই হলো এই সন্ন্যাস। আর গৃহস্থ হয়েও যদি কেউ নিষ্কাম থাকে, সে কিন্তু আসলে সেই সন্ন্যাসীর থেকেও বড় যোগী। এবং আমরা জ্ঞানযোগের যে কথা বলছিলাম, শুনতে বলছিলাম জ্ঞান যোগ, ভক্তি যোগ, এই কর্মযোগের সঙ্গে জ্ঞানযোগের একটি সম্পর্ক রয়েছে। আমাদেরকে গীতা দেখায় জ্ঞানযোগ হচ্ছে চেতনার জ্ঞান, আর কর্মযোগ কি? কর্মযোগ হচ্ছে সেই জ্ঞানকে কাজে রূপ দেওয়া। অর্থাৎ চেতনার যে জ্ঞান হলো, সেই জ্ঞানকে যখন আমি কর্মে রূপান্তরিত করলাম, সেটি হচ্ছে কর্মযোগ। তাহলে এই জ্ঞানযোগ আর কর্মযোগ কিন্তু আলাদা নয়, একে অপরকে পূর্ণ করে। জ্ঞান ছাড়া যেমন কর্ম অন্ধ, তেমনি কর্ম ছাড়া কিন্তু এই জ্ঞান হচ্ছে নিষ্ক্রিয়। আর এই সময় দাঁড়িয়ে, অর্থাৎ এই উত্তর আধুনিক পৃথিবী বলি আমি, আধুনিকতা পেরিয়ে উত্তর আধুনিকতায় চলে এসেছি, সেই সময় কিন্তু কর্মযোগ ভীষণভাবে প্রাসঙ্গিক। বিশেষ করে আমাদের এই সময় দাঁড়িয়ে আমরা দেখতে পারি, সেই এক সদ্য স্কুলে যেতে শিখেছে সেই বাচ্চাটি থেকে শুরু করে যারা মধ্যবয়স্ক পেরিয়ে যারা মানে অবসর জীবন যাপন করছে, তাদের মধ্যেও প্রতিযোগিতা, কেবল প্রতিযোগিতা, কিছু না কিছু নিয়ে প্রতিযোগিতা রয়েছেই রয়েছে। আবার উদ্বেগ, হতাশা, ব্যর্থতা সবাইকে গ্রাস করছে। কাজের জন্য মন ক্লান্ত হয়ে যাচ্ছে, শরীর তো হচ্ছেই, তার সঙ্গে মানসিক অবসাদও আসছে, মন ক্লান্ত হয়ে।
কেননা সফলতার দিকে সে ছুটে বেড়াচ্ছে, সাফল্যের লোভ বাড়ছে, আর সামাজিক তুলনা এই যে অবস্থা মানুষকে অস্থির করে তুলেছে। আর এই রকম দেখুন অবস্থায় আমরা মনে করি গীতার কর্মযোগ একটি মানসিক থেরাপির মতন কাজ করে, মাইন্ডসেট ট্রেনিং দেয়, লাইফ ম্যানেজমেন্ট তৈরি করে গীতার কর্মযোগ। কেননা কর্মযোগ আমাদের এই যে মূলত এই যে কম্পিটিশনটা যেগুলো রয়েছে, প্রতিযোগিতামূলক দৌড়টা রয়েছে, সেটি হচ্ছে যে কর্মক্ষেত্রে কর্মযোগ কর্মক্ষেত্রে শেখায় কাজ করো সম্পূর্ণ, অর্থাৎ 100% কাজ করো, ফল আসবে কিনা সেটা কিন্তু তোমার হাতে নয়, তাই ফল নিয়ে চিন্তা করো না। প্রতিযোগীকে প্রতিদ্বন্দ্বী নয়, সহযাত্রী ভাবো। ব্যর্থ হলে নিজেকে শোধরাও, আর সাফল্য আসলে অহংকারকে বাড়তে দিও না। এইটি একজন মানুষকে এই সময় তার কর্মদক্ষতা, কর্মক্ষমতা বাড়িয়ে দেয়, আসলে সফলতার দিকে এগিয়ে নিয়ে যায়। আবার ধরুন যদি আমাদের গৃহস্থ জীবন হয়, এই গৃহস্থ জীবনে কর্মযোগের কি প্রভাব রয়েছে দেখুন। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন লোক সংগ্রহার্থ, অর্থাৎ সমাজের মঙ্গলার্থে কাজ করো। সংসার, পরিবার, সমাজ সবই কর্মক্ষেত্র। সংসারের প্রতি দায়িত্ব পালন করা, স্বামী স্ত্রী, সন্তান, বাবা মায়ের কল্যাণ চিন্তা বা সেটা করা, ন্যায়ভাবে উপার্জন, সৎভাবে জীবনকে যাপন করা, সমাজকে উন্নত করা, এই সবই কিন্তু একজন সংসারীর কর্মযোগের মধ্যেই পড়ে। আর এই সব হলে, এই যদি কর্মযোগগুলো আমরা করতে পারি, তাহলে দেখবেন আমাদের ব্যক্তিত্ব এক অসামান্য উচ্চতায় পৌঁছে যায়। কর্মযোগ মানুষের চরিত্রে বিভিন্ন গুণ সৃষ্টি করে, যেমন ধৈর্য সৃষ্টি করে, কারণ ফলের অপেক্ষায় অস্থিরতা কেটে যায়। বিনয় হচ্ছে অহংকার কমিয়ে দেয়, সহানুভূতিশীল করে তোলে, কেননা অন্যের জন্যই আমি করছি, এই যে ভাবনা তাকে সহানুভূতিশীল করে তোলে, দায়িত্ববোধ বৃদ্ধি করে, সর্বোপরি মানুষের আধ্যাত্মিক মানে মানুষের দৃঢ়তা বাড়ায়। সাফল্য ব্যর্থতা সমানভাবে নেওয়ার অভ্যাস তৈরি হয়, যা আসলে আমাদের দৃঢ়তাকেই বাড়ায়। আর কর্মযোগ হচ্ছে আমাদের আধ্যাত্মিকতার পথে সেতু বন্ধন, শুধু ধর্মীয় বা সামাজিক নয়। কর্মযোগ হলো সরাসরি আত্মজ্ঞান পাওয়ার পথ।
গীতা আমাদের দেখুন বলছে, কর্মযোগীর মন হয় শুদ্ধ। এটি তার পঞ্চম অধ্যায়ের 11 নম্বর শ্লোকে বলছে। আর মন যদি শুদ্ধ হয় তাহলে অহংকার দূর হয়, রাগ লোভ মোহ কমে যায়, ধ্যান সহজ হয়, জ্ঞান অর্জিত হয়, ঈশ্বর চেতনা জাগে। আর তাই জন্য কর্মযোগই কিন্তু আধ্যাত্মিকতার প্রথম ধাপ। এবং কর্মযোগ হলে এই গীতার যে কর্মযোগ তা পুরোপুরি যজ্ঞের উপর কিন্তু ভিত্তি। যজ্ঞ মানে কি? আগুন জ্বালিয়ে হোম করলাম সেটি নয়। যজ্ঞ মানে ত্যাগ, সমর্পণ, সহযোগিতা এবং ঈশ্বরকে নিবেদন। এবং সমস্ত সৃষ্টি যজ্ঞে চলছে। দেখুন, সূর্য যজ্ঞে চলছে। যেমন আপনাদেরকে উদাহরণ দিই, অহংকার ছাড়া সে আলো দেয়, গাছ যজ্ঞ করছে, সে ফল ও ছায়া দেয়, নদী আমাদেরকে জল দিচ্ছে, পৃথিবী আমাদেরকে অন্ন দিচ্ছে। সমাজের প্রতিটি মানুষও কিন্তু এই যজ্ঞেরই অংশ। যেখানে স্বার্থ নেই সেখানেই যজ্ঞ, আর যেখানে যজ্ঞ সেখানেই কিন্তু কর্মযোগ। তাহলে এই কর্মযোগ নিয়ে আমরা বলতে পারি, এই কর্মযোগ আমাদেরকে শেখায় নিজেদেরকে শূন্য করে দিতে হয়। গীতা আমাদের উদ্দেশ্যে বলে, মামনুস্মর যদ্ধ চ, অর্থাৎ আমাকে স্মরণ করো, এই কর্তব্য পালন করো। অর্থাৎ ঈশ্বরের চেতনা আমাদের হৃদয়ে তৈরি করা, বাহ্যে কর্তব্য পালন করা, এই যে দ্বৈত নীতি, এই দ্বৈত নীতি থেকেই জন্ম নেয় কর্মযোগ। তাহলে কর্মযোগকে যদি আমরা সংক্ষিপ্ত আকারে বলি বা গীতার দেখানো পথে যদি আমরা কর্মযোগ নিয়ে তার সারসংক্ষেপটি বলি, তাহলে বলতে হয়, প্রথমত গীতা আমাদেরকে বলছে কাজ করো নিষ্ঠার সঙ্গে, দ্বিতীয়ত ফলের প্রতি আসক্তি রেখো না, তৃতীয়ত কর্তব্য নিজে নির্ধারণ করো, চতুর্থ কারণ হিসেবে বলছে সাফল্যে অহংকার নয়, ব্যর্থতায় দুঃখ নয়। পঞ্চম যে কারণটি বলবো সেটি হচ্ছে নিজের কাজ অন্যের মঙ্গলের জন্য করো। ষষ্ঠ কারণ হিসেবে বলবো আত্মজ্ঞান ও যোগের দিকে মন স্থির রাখো। সর্বশেষ যে কারণটি বলছে গীতা কর্মযোগের সম্পর্কে যে কথাটি বলছে সেটি হলো কাজকে যজ্ঞের মতন দেখো, সমর্পিত, নির্মল, নিঃস্বার্থ। এটাই গীতার কর্মযোগ। এটি শুধু দর্শন নয়, মানব জীবনের পথ প্রদর্শক। এটি সাফল্যের বিজ্ঞান, এটি মানসিক শান্তির পথ, এটি মুক্তির সোপান। শ্রীমদ্ ভগবদ গীতা মানুষের জীবনের অপরিহার্য পাঠ। বিশেষ করে কর্মযোগ অধ্যায়ে আধুনিক মানুষের জন্য সত্যিকারের ভীষণভাবে প্রয়োজন। জীবনের প্রতিটি ক্ষেত্রে, সেটি আমার কর্মক্ষেত্রে হোক, সংসারে হোক, সমাজে হোক, আধ্যাত্মিকতা হোক, কর্মযোগ মানুষকে শক্তিশালী, শান্ত, বিচক্ষণ এবং আত্মবিশ্বাসী করে। কর্মযোগ আমাদেরকে শিখিয়ে দিচ্ছে কাজ করুন, কিন্তু কাজ আপনাকে যেন দাস না বানায়। এবং গীতা বলে, যে কর্মকে উপাসনা বানায়, যে দায়িত্বকে যোগ্য বানায়, যে ফলকে ঈশ্বরের হাতে সমর্পণ করে, সে মানুষই প্রকৃত মুক্ত, প্রকৃত যোগী। এটাই হচ্ছে গীতার কর্মযোগ। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং আপনার একটি সুচিন্তিত মতামত আমরা প্রত্যাশা করি। অবশ্যই কমেন্ট সেকশনে লিখে দিয়ে যান ভগবান শ্রীকৃষ্ণের নাম। আর আরো একটি কথা, আমাদের আজকের এই পর্বে যারা নতুন ছিলেন তাদের যদি আমাদের আজকের এই আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। সেই উৎসাহকে পাথেয় করেই আবার আগামী দিনে আমরা অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।